হ্যালো গাইজ, আজ আবার চলেছে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে allrounder mechanical channel থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কায়রা হারভেস্টারের পেয়ার পাস চলে এসেছে। আমরা এখন সেফটিং করছি। পেয়ার পাসগুলিকে আমরা ভালোভাবে সাজিয়ে নেবো এবং কাউন্টিং করে নেবো যে কতগুলি কী আছে। যদি অর্ডার দেওয়ার মতো থাকে সেগুলি আবার আমরা অর্ডার দিয়ে আনিয়ে নেবো, যেহেতু সামনেই আমাদের সিজন আসছে। তো যারা ভাবছেন এই সিজনে কায়রা হারভেস্টার নেবেন তাদেরকে একবার বলবো বর্ধমান উল্লাস মোড়ে সেল অ্যান্ড ক্রপ ডিলারশিপে এসে আপনারা দেখে যান এবং পেয়ার পার্সের কাউন্টার দেখে যান যে আমাদের কাছে পেয়ার পার্স কীরকমভাবে আছে। তো যদি কারো পেয়ার পার্স লাগে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা একটু বাইরেটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো এটি হচ্ছে আমাদের সার্ভিসে যাওয়ার জন্য গাড়ি, যেটাতে আমরা সার্ভিস করতে যাই। এবং আমাদের রাস্তার দু সাইড আমি দেখিয়ে দিচ্ছি, এদিকটা হচ্ছে নবাবহাটের দিক এবং এদিকটা হচ্ছে উল্লাস মোড়ের দিক। তো যারা ভাবছেন যে এই সিজনে হারভেস্টার নেবেন তাদেরকে বলবো একবার বিশেষ করে বর্ধমান আসুন। তো দেখতে পাচ্ছেন আমাদের পার্স গোছাতে গোছাতে এমনি রাত হয়ে গেছে। আমরা এখন একবার হালকা করে টিফিন করে নেবো, যদিও আমাদের এটা প্রায় 8:30 9টা বেজে যাবে। টিফিন করে নেওয়ার পর আমরা পেয়ার পার্স আবার যতটা পারবো কাউন্টিং করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে যাবো। তো আমাদের সেল অ্যান্ড ক্রপের নিজস্ব পেয়ার পার্সের একটা বারকোডের স্ক্যানার থাকবে, যার মাধ্যমে কোনো রকম কেউ বেশি পয়সা নিতে পারবে না, কারণ স্ক্যানারের মাধ্যমেই হবে যে কী দাম আছে না আছে। তো আমি যে চশমা পরেছিলাম, চশমা পরার কারণটা আমি বলে দিই। আগের দিন রাতে আমি একটু ওয়েল্ডিংয়ের কাজ করেছিলাম দিনের বেলায়, কারণ যেহেতু আমি allrounder mechanical একটি চ্যানেল খুলেছি, তো আমাকে সব কাজটাই মোটামুটি কিছু হলেও জেনে রাখতে হবে, যার জন্য ওয়েল্ডিংয়ের কাজটা আমি শিখে রাখছিলাম। তো যাই হোক, আমাদের প্রায় কাউন্টিং করা হয়ে গেলো। আমরা এখন যাচ্ছি বাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফেসবুকে একটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল।